রেডি করিও। সম্মানিত দর্শক, কৃষি ঘর ইউটিউব চ্যানেল থেকে আমি আহমেদ রেজা সোহেল, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আজকে পাট ক্ষেতের চাষ সম্পর্কে কিছু তথ্য দিব এবং পাট ক্ষেত চাষে কি কি কৃষক কেমন লাভবান হইতে পারছে সেই সম্পর্কে হয়তো কি বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো। তো আমার পেছনে যেই আসলে সবুজ দৃশ্যগুলো আপনারা দেখতেছেন অথবা কি এখানে কি পাট চাষ করা হয়েছে। তো কৃষক এই পাট চাষে আসলে অতটা পরিশ্রম নাই বললেই চলে। তা আমরা কৃষকের সাথে কথা বলে জানতে পারলাম যে কি এখানে যে ফসল করা হয়েছে সেটা কি বাংলাদেশে একসময় কি সোনালী আঁশ বলা হইতো সেই পাটকে। তো এই পাট ক্ষেতের চাষটা কৃষক যেভাবে করছে যে দেখা গেছে কি এখানে আসলে পরিচর্যা অনেক অভাব রয়েছে, যার কারণে হয়তো কি আপনারা এই যে পাতাগুলো দেখতেছেন যে অনেক পাতাই কি হলুদ ভাব হয়ে কি মারা যাচ্ছে। আর ফসলের যেই ধরনের পাটের যেই যে পাট কাঠি, অর্থাৎ পাট কাঠি যতটুকু কি মোটা হওয়ার দরকার ছিল, তার যে বৃদ্ধি অথবা কি গ্রোথ যেতটুকু বৃদ্ধি হওয়ার দরকার ছিল সেতটুকু নাই। তবে আমরা যে কৃষকের সাথে কথা বলে জানলাম যে এখন আসলে কৃষক অনুপস্থিত, তো আমরা যতটুকু জানতে পারলাম যে কি কৃষক এই পাট ক্ষেত করে অনেকটা লাভবান হয়ে বলতে গেলে যে একটা এককানি খেতে সে আসলে প্রতি পাটে নাকি ষাট থেকে সত্তর হাজার টাকা কি বিক্রি করতে পারে আর কি, যেটা আমাদেরকে বললো। এই যেভাবে আছে এইভাবেই, আর যদি পরিচর্যা করতে হয় তো কি সেক্ষেত্রে আরো কিছু ফলন ভালো পেত বা ভালো হইতো এরকম। তো এই হচ্ছে পাট চাষের আমরা যতটুকু তথ্য দিতে পেরেছি আপনাদেরকে সেই তথ্য। তো আশা করি কৃষক তারও পরিচর্যার অবস্থানটাকে বৃদ্ধি করে এবং এই পাট ক্ষেতের অবস্থানটাকে আরো সুন্দরভাবে পরিচর্যা বাড়িয়ে নেক্সট টাইমে হয়তো কি আরো ভালো ফলন পেতে পারে এবং কি ভালোভাবে লাভবান হইতে পারে। তো আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।